বন্ধুরা, রাক্ষস কথাটির সঙ্গে আমরা সবাই পরিচিত। রাক্ষস যেমন সবকিছুকে ধ্বংস করে দেয়, ঠিক তেমনি ইসরাইল ভারতকে দিচ্ছে এমন এক শক্তিশালী অস্ত্র যা যে কোনো জায়গায় একদম নিখুঁতভাবে ধ্বংসযজ্ঞ চালাতে পারে। এই অস্ত্রের নাম উইন্ড ডিমন মিসাইল। কেন এই অস্ত্র এত শক্তিশালী এবং এর পেছনে কি কাহিনী রয়েছে, আর পাকিস্তানের জন্য এই অস্ত্র কেন এত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, চলুন আজকের ভিডিওটিতে তা জানা যাক। উইন্ড ডিমন মিসাইল হল একটি অত্যাধুনিক ক্রুজ মিসাইল যা ইসরায়েলের প্রযুক্তির শ্রেষ্ঠ নিদর্শন। এটির রেঞ্জ দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এবং এটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে মাত্র এক মিটারের ত্রুটিতে। বলতে পারেন, যদি মিসাইলটি ভারতের পাঞ্জাব অঞ্চল থেকে ছোড়া হয়, তাহলে তা পাকিস্তানের প্রায় সব বড় শহর যেমন সিয়ালকোট, গুজরানওয়ালা এবং ফয়সালাবাদের মতন শহরের যে কোনো জায়গায় আঘাত হানতে পারবে। আর সবথেকে বড় কথা হল এটি যে আপনি শুধুমাত্র দুবার পা ফেললে যতদূর জায়গা যেতে পারবেন ঠিক ততটুকুর ব্যবধানে এই মিসাইলটি দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে থাকা কোনো বস্তুতে আঘাত করতে সক্ষম। এর শক্তি এমন যে এটি শত্রুর সামরিক ঘাঁটি থেকে শুরু করে গোপন আস্তানা পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। ভারতের জন্য এই মিসাইল একটি কৌশলগত প্রয়োজন। পাকিস্তানের সীমান্তে সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং তাদের সামরিক উত্তেজনা দীর্ঘদিন ধরে ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। উইন্ড ডিমনের নির্ভুল আঘাতের ক্ষমতা ভারতকে এই হুমকির বিরুদ্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে সাহায্য করবে। এছাড়া চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনার কথা মাথায় রেখেও ভারত এই অস্ত্রের মাধ্যমে নিজের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করতে চায়। পাকিস্তানের জন্য এটি দুঃস্বপ্ন কেন? পাকিস্তানের জন্য এই মিসাইল একটি দুঃস্বপ্নের মতো। এটির দীর্ঘ রেঞ্জ এবং নির্ভুলতার কারণে পাকিস্তানের গুরুত্বপূর্ণ সামরিক সম্পদ যেমন এয়ারবেস, কমান্ড সেন্টার, এমনকি তাদের সন্ত্রাসী ঘাঁটি সরাসরি হুমকির মুখে পড়েছে। উইন্ড ডিমনের বিশেষ ক্ষমতা হল এটি রাডারে সহজে ধরা পড়ে না, ফলে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকানোর ক্ষেত্রে অসহায় হয়ে পড়বে। এই মিসাইলের দাম সম্পর্কে আনুষ্ঠানিক তথ্য এখনও প্রকাশিত হয়নি, তবে এই ধরনের অত্যাধুনিক ক্রুজ মিসাইলের দাম সাধারণত দশ থেকে কুড়ি লক্ষ ডলারের মধ্যে হয়, অর্থাৎ প্রায় নয় কোটি টাকার মতন। ভারত যদি পঞ্চাশটির মতো মিসাইল অর্ডার করে, তবে মোট খরচ কয়েকশো কোটি টাকায় পৌঁছাতে পারে। তবে জাতীয় নিরাপত্তার কথা ভেবে এই বিনিয়োগ ভারতের জন্য অত্যন্ত মূল্যবান। ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক সহযোগিতা দীর্ঘদিনের। বিশেষজ্ঞদের মতে উইন্ড ডিমন মিসাইলের চুক্তি শীঘ্রই চূড়ান্ত হতে পারে। ভারতীয় বিমান বাহিনী এটির পরীক্ষা শুরু করেছে এবং দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই মিসাইল ভারতের হাতে আসতে পারে। উইন্ড ডিমনের শক্তি অবিশ্বাস্য। এটি শুধু দুশো কিলোমিটার রেঞ্জই নয়, এর ওয়ারহেড এতটাই শক্তিশালী যে একটি আঘাতে গোটা সামরিক ঘাঁটি ধ্বংস করতে পারে। এটি ভারতের ব্রহ্মোস মিসাইলের মতো দ্রুতগতির নয়, কিন্তু এর নির্ভুলতা এবং গোপনীয়তা এটিকে আলাদা করে তোলে। এই মিসাইলের সবচেয়ে বড় বিশেষত্ব হল এটির স্টিলথ ক্ষমতা। এটি নিচু উচ্চতায় উড়ে শত্রুর রাডারকে এড়িয়ে যায়। এছাড়া এর অ্যাডভান্সড গাইডেন্স সিস্টেম এটিকে চলমান লক্ষ্যেও আঘাত করতে সক্ষম করে। এটি যুদ্ধবিমান বা হেলিকপ্টার থেকে উৎক্ষেপণ করা যায়, যা অস্ত্রটিকে বহুমুখী করে তোলে। উইন্ড ডিমন মিসাইল ভারতের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি পাকিস্তানের জন্য একটি সতর্ক বার্তা আর ভারতের জন্য একটি নিরাপত্তার প্রতীক। ইসরায়েলের সঙ্গে এই সহযোগিতা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে বদলে দিতে পারে। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।